kusum সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো ইন্দ্রাণী কুসুমকে বলেন, বলো কুসুম, এ বাড়িতে তোমার অবস্থান কি, বলো তোমার পরিচয় কি? কুসুম বলেন, দেবীমা, আমি তো এ বাড়ির কাজের লোক। ইন্দ্রাণী বলেন, তাহলে জানো তো তোমার অবস্থান, তারপরও তুমি ভাবলে কি করে যে তুমি আয়ুষের স্ত্রী হবে? তুমি তোমার জায়গা, তোমার অবস্থান সব ভুলে গেলেই, সব ভুলে গিয়ে ভাবলে তুমি আয়ুষের স্ত্রী হবে। তুমি জানো তুমি এ বাড়ির কে, তোমার পরিচয়, তোমার অবস্থান সম্পর্কে তুমি অবগত। তুমি তারপরও ভাবলে যে তুমি এ বাড়ির বউ হতে পারো, তুমি আয়ুষের স্ত্রী হতে পারো। ক্লায়েন্টে চেয়েছিল বলেই তুমি কনে সাজে সেদিন আমাদের ওই অ্যাড শুটে গেছিলে, আর যে কোনো কারণেই হোক রাতুল পৌঁছাতে পারেনি ওই শুটে বলেই। আমাদের কোম্পানির যাতে সুনাম বজায় থাকে সেই জন্য আমার পারমিশন না নিয়েও আয়ুষ বরের সাজে তোমার পাশে বসেছিল, কিন্তু সবটাই ছিল শুটিংয়ের জন্য, তার সাথে বাস্তবতার কোনো মিল ছিল না। তা সত্ত্বেও তুমি কি করে ভাবলে যে আয়ুষের স্ত্রী হবে তুমি? কুসুম বলেন, দেবীমা, কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, আমি ভালো করে জানি যে ছোট সাহেবের স্ত্রী হওয়ার যোগ্যতা আমার নেই। ইন্দ্রাণী বলেন, দেখো তুমি জানো তোমার যোগ্যতা না থাকা সত্ত্বেও তুমি ভেবে চলেছ যে তুমি এই বাড়ির বউ হবে কেন? কুসুম বলেন, আসলে দেবীমা, সেই শুটিংয়ের বিয়েটা যেমনভাবেই হয়েছিল আমি সেই বিয়েটাকে সত্যি বলে মেনে নিয়েছি, আমি চাইলেও সেটা ভুলতে পারছি না দেবীমা। ইন্দ্রাণী বলেন, এসব কি? কুসুম বলেন, আমি ছোট সাহেবের নামে পড়ি। ইন্দ্রাণী বলেন, এক্ষুনি খুলে ফেলো। কুসুম বলেন, ক্ষমা করবেন দেবীমা, তবে এই সধবার চিহ্ন আমি আজীবন নিজের শরীর থেকে আলাদা করতে পারবো না। আমার কোনো অধিকার চাই না দেবীমা, তবে আপনার এই আদেশ আমি রাখতে পারবো না।